আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আটটা ডেজার্ট আইটেম। খুব কম সময়ের মধ্যেই আটটা ডেজার্ট আইটেম আপনারা বাসায় বানিয়ে ফেলতে পারবেন। যে কোনো অনুষ্ঠান যা যে কোনো জন্মদিনের মধ্যে এইসব বানালে সবাই অনেক খুশি হয়ে যায়। আর বাসায় যদি টেবিলের মধ্যে হরেক রকমের ডেজার্ট আইটেম বানানো থাকে, বাসার সবাই তো খুশি হয়ে যায়, তাই না? আমি দুই লিটার দুধ নিয়ে নিয়েছি, সেটা হাঁড়িতে বসিয়ে দিয়েছি, দুধটা গরম হয়ে যাক। এইদিকে একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, চিনি দিয়ে দিয়েছি ক্যারামেল সেট করার জন্য। ক্যারামেলটা হয়ে গেলে আমি দুইটা টিফিন বক্সে ক্যারামেলগুলো দিয়ে দিয়েছি। এইদিকে টিফিন বক্সে ক্যারামেলগুলো সেট হয়ে যাক। এইদিকে আমার দুধের বলক উঠে গেছে। দুধটা জাল দিয়ে দিয়ে ঘন করে নিতে হবে। দুধটা যত ঘন হবে ডেজার্টগুলো কিন্তু তত টেস্টি হবে। তো এইদিকে দুধটা আমার জাল দেওয়া হয়ে গেছে, দুধটা ঠান্ডা হয়ে যাক। এদিকে আমি একটা ব্লেন্ডার নিয়ে নিয়েছি, সেখানে নিয়ে নিয়েছি আটটা ডিম, তারপর নিয়েছি একটা কলা আর একটা নিয়েছি পাউরুটি। পাউরুটি নিয়ে নিয়েছি দুইটা, তারপর দিয়েছি চিনি, তারপর দিয়ে দিয়েছি দুধ। পরিমাণ মতো দুধ দেওয়ার পরে আমি দেখা যায় ভালোভাবে সেগুলো ব্লেন্ড করে নিয়েছি। যত সুন্দরভাবে ব্লেন্ড করা হবে তত সুন্দর কিন্তু স্মুদি হবে এই পুডিংটা। আমি এটা ক্যারামেল পুডিং এটা বানাবো। তো এটা বানানোর পর আরেকটা আমি এমনিতেই দেখা যায় রুটি আর কলা বাদেই একটা ক্যারামেল পুডিং বানাবো। তারপর আমি দুই রকমের করেছি। তো যখন দেখে দুইভাবে করা দুই টিফিন বক্সে করা হয়ে গেছে, তারপর আমি রাইস কুকারে আমি বসিয়ে দিয়েছি। পরে আমি চল্লিশ মিনিট পর আমি চেক করে টুথপিক দিয়ে চেক করে দেখেছি যে হয়েছে কি না। যখন হয়েছে তখন আমি নর্মালে দেখেছি ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছি। ঠান্ডা হলে আমি নর্মাল ফ্রিজে রেখে দিব, তারপরের দিন আমি সেটা বের করব। এখন আমি শেয়ার করব ডাবের পুডিংগুলো, ডেজার্টগুলো, যে ছয়টা ডেজার্ট আইটেম ছিল সেগুলো। প্রথমে আমি দুইটা ডাব ফাটিয়ে নিয়েছি, পানি বের করে নিয়েছি। তারপরে ডাবের আঁশগুলো আমি তুলে নিচ্ছিলাম। এই আঁশগুলো দিয়ে আমি দুইটা ডাবের পুডিং তৈরি করব আর বাকি চারটা অন্য ডেজার্ট আইটেম তৈরি করব। তো আঁশগুলো তোলা হয়ে গেলে আমি একটা গাজর কুচি করে ছোটো ছোটো করে কেটে নিয়েছি এভাবে। তারপরে ডাবের আঁশগুলো আমি বেলি ফুলের আকারে একটু সাজিয়ে নিচ্ছিলাম। তারপরে এটা বেলি ফুলের মতো করে যাতে দেখা যায় সেজন্য আমি গাজরগুলো একটু মাঝখানে বসিয়ে দিয়েছি ঠিক এইভাবে। দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে। তারপরে আমি ডাবের পানিগুলো ছাঁকনি দিয়ে একটা বাটিতে নিয়ে নিয়েছি। সেখানে দেখা যায় আমি আগার আগার পাউডার মিক্সড করে রেখেছি। আগার আগার মিক্সড করা ডাবের পানিটা আমি দেখা যায় হাঁড়িতে নিয়ে নিয়েছি। তারপর সেখানে দিয়ে দিয়েছি চিনি। বলক উঠলে আমি সেটা নামিয়ে নিয়েছি। এখন আমি ডেজার্ট আইটেমগুলো রেডি করব। তো একটা কাপে আমি দেখা যায় বেলি ফুলগুলো দিয়ে দিয়েছি, আর একটা দেখা যায় ডাবের আঁশগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছি। একটাতে ড্রাগন ফ্রুটস নিয়েছি, একটাতে ম্যাঙ্গো, একটা ব্যানানা আর একটা মিক্স ফ্রুটস, সবগুলো ফ্রুটস আমি দিয়ে দিয়েছি। তারপর আমি আগার আগারের পানিটা আমি ডাবের পানিটা দিয়ে দিয়েছি উপরে, সেট হোক, সেট হওয়ার জন্য দিয়ে দিয়েছি।
তারপর আবার আমি একটু ক্যারামেল সেট করতেছিলাম, এগুলো আমি দেখে যাই দই আকারে বানাবো। তারপর দুধের সাথে আগার আগার মিক্স করে রেখেছিলাম, সেটার সাথে আমি এইভাবে করেছি। তারপর আমি উপরে একটু লেয়ার যাতে হয় ঘন, যার জন্য আমি ওটা দিয়ে দিয়েছি। আর একটা পটে আমি সেখানে এই দইয়ের মিক্সটা দিয়ে দিয়েছি। তারপরে আমি ফ্রুটস কিছু দিয়ে দিয়েছি। দেখুন কত সুন্দর সেট হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে আমার পুডিংগুলা প্লাস ডাবের পুডিংগুলো, সবগুলো ডেজার্ট আইটেম আমার নর্মাল ঠান্ডা হয়ে গেছে। আমি এখন ডিপ ফ্রিজে না, নর্মাল ফ্রিজে রাখতে হবে, ডিপ ফ্রিজে কিন্তু রাখা যাবে না। নর্মাল ফ্রিজে রাখার পর আমি পরের দিন বের করেছি ফ্রিজ থেকে। এখন আমি এগুলো দেখা যায় সবগুলো আমি একটা প্লেটে সার্ভ করব আর দেখাবো যে এটা কত সুন্দর হয়েছে। সবগুলো উপকরণ একবার ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এটা একটা হাফ প্লেটে আমি বেড়ে নিচ্ছিলাম। দেখুন এরকম হয়েছে এটা দইয়ের পুডিংটা। দইয়ের পুডিংটা তো অনেক টেস্টি আর হেলদিও। এভাবে খেতে কিন্তু বাচ্চারা অনেক পছন্দ করে আর বড়রাও তো অনেক পছন্দ করবে। আমি কিছু ফ্রুটস ছিল সেগুলোই দেখা যায় আমি অ্যাড করেছি, আপনারা আসলে স্কিপ করতে পারেন। এটা হচ্ছে ক্যারামেল পুডিং, যেটা আমি পাউরুটি আর কলা দিয়ে বানিয়েছি। তো এটাও দেখা যায় অনেক টেস্টি হয়েছে, কিন্তু দেখতে যেমন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক সুন্দর হয়েছে। অনেক দেখা যায় এগুলো একটু নরম হয়, কিন্তু এগুলো অনেক দেখা যায় একটু শক্ত টাইপের হয়েছে। আর এটা হচ্ছে পাউরুটি কলা বাদে যেটা করেছি, শুধু ডিম আর দুধ দিয়ে সেটাই। দুটো পুডিংয়ে কিন্তু ক্যারামেল পুডিং অনেক সুন্দর হয়েছে। আর এই বাকি ছয়টা ডেজার্ট আইটেমও আমি দেখা যায় একটা প্লেটে আমি তুলে নিচ্ছিলাম, চামচ দিয়ে ইয়ে করে তুলে নিয়েছি। এখন আমি সেগুলো আস্তে আস্তে কাপ থেকে বের করে আমি কেটে পরিবেশন করব। দেখতে দেখুন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এগুলো যদি কাপের থেকেও কিন্তু খাওয়া যাবে, একজন একটা করে খেতে পারবে। আর যদি চান যে ছোট ছোট স্লাইস করে সবাইকে পরিবেশন করার জন্য, তাহলে কাপ থেকে বের করে ছোট ছোট স্লাইস করে সবাইকে পরিবেশন করা যাবে। কত সুন্দর হয়েছে আমার ডেজার্ট আইটেমগুলো। তো আমি ম্যাঙ্গোর পুডিংটা আমি কাটতেছিলাম, কাটার পর দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে। টু লেয়ার দেখা যায়, কাটার পরে একটু ভালো বোঝা যাচ্ছে, কাটা হলে একটু ভালোভাবে দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে। দেখা যাচ্ছে যতটা সুন্দর খেতে কিন্তু আরও অনেক সুন্দর হয়েছে, এমনিতে কিন্তু বোঝা যাচ্ছিল না। আমার মিক্স পুডিংটা দেখা যায় একটু ফেটে গেছিলো। যাই হোক, আমি আস্তে আস্তে সবগুলো পুডিং কেটে আপনাদের দেখাবো। এখন আমি কেটে দেখাবো আপনাদের ড্রাগন পুডিংটা। ড্রাগন, এটা ড্রাগন ফ্রুট দিয়ে বানিয়েছি, এটা অনেক সুন্দর হয়েছে। আমার ছেলেমেয়েরা সবগুলো অনেক মজা করে খেয়েছে, অনেক পছন্দ করেছে। আর এটা হচ্ছে ডাব বেলি ফুল পুডিং, এটা তো দেখতে মাশাআল্লাহ সবচেয়ে সুন্দর, তাই না? যাই হোক, তারপর এটা হচ্ছে ডাবের পুডিং, দুইটা দেখা যায় এমনি ছোটো ছোটো স্লাইস করে যে ডাবগুলো আমি কেটেছি সেটা, প্লাস বেলি ফুল যেটা বানিয়েছি সেটা। আর একটা হচ্ছে এটা ব্যানানা ফ্রুটস পুডিং, আর এটা হচ্ছে ক্যারামেল, দুই প্রকারের ক্যারামেল পুডিং বানিয়েছি যাতে একটু সফট সবসময় হয়, আমি সবসময় এরকম করে বানাই। তো আজকে আমি ফার্স্টবারের মতো দেখা যায় কলা আর পাউরুটি দিয়ে বানিয়েছি। কলা পাউরুটি দিয়ে পুডিংটা বানালে অনেক দেখা যায় শক্ত হয় আর ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে না। এটা অনেক হেলদি আর অনেক টেস্টি, আপনারা চাইলে এভাবে বানাতে পারেন অবশ্যই। আর আমার যে ডিজার্ট আইটেমগুলো কেমন লেগেছে আপনাদের বলেন। কম সময়ের মধ্যে এত তাড়াতাড়ি এই আটটা ডিজার্ট আইটেম আপনারা খুব সহজে বানিয়ে ফেলতে পারেন জন্মদিন যে কোনো অনুষ্ঠানে। আমার ছেলে মেয়ে সকালে ঘুম থেকে উঠেই এতগুলো ডেজার্ট আইটেম দেখে অনেক খুশি হয়েছে যে মাম্মি মাম্মি করে অস্থির হয়ে যাচ্ছিলো, সবগুলো তারা খেয়েছে মাশাআল্লাহ, যতটুকু পেরেছে সবগুলো ট্রাই করেছে একটু একটু করে, বাকিগুলো আমি ফ্রিজে রেখে দিয়েছি যে সকাল বিকাল একটু করে ট্রাই করবে। তো ভিডিওটা আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।